আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার আজকের এই ভিডিওটি এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছো তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি Skytouch technical school and B M কলেজে। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, শুধু নবম দশম শ্রেণীর শিক্ষার্থী না, এটা যারা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থীর সামনে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। কারণ যারা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী তাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। হিসাবের কিছু প্রামাণ্য দলিল আছে, এই প্রামাণ্য দলিল করতে আমরা অনেক সময় হিমশিম খেয়ে যাই। তবে আমার মনে হয় এই প্রামাণ্য দলিল থেকে মিনিমাম চার মার্কের তো আসবেই, আট মার্ক বা বারো মার্কেরও অঙ্ক থাকতে পারে, যেগুলো আমরা সমাধান করে আসার শেষ সমাধান করে আসতে পারবো আজকের ক্লাসটা যদি সম্পূর্ণভাবে কন্টিনিউ করতে পারি। তো আমি আজকে আলোচনা করব হিসাবের যেসব প্রামাণ্য দলিল আছে সেই প্রামাণ্য দলিলগুলো নিয়ে। যেমন প্রামাণ্য দলিল কি আছে, চালান, cash memo, voucher, debit voucher, credit voucher, debit note, credit note, এই সবগুলো নিয়ে আলোচনা করব। এখন আমাদের উপায় কিভাবে আমরা বুঝবো এটা কি করতে হবে সেটা নিয়েই আমরা আলোচনা করব, ঠিক আছে? এখন আমাদের সর্বপ্রথম আলোচনা করব চালান নিয়ে। চালান, তারপর আলোচনা করব ক্যাশ মেমো, তারপর করব debit voucher, credit voucher, debit note, credit note. আমরা আজকে মোটামুটি এই পরীক্ষার্থী যারা আছো, এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ এবং ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। চালান, cash memo, debit note, credit note, এইগুলো যদি আমরা আজকে শিখে ফেলি তাহলে অবশ্যই আমরা চার মার্ক তো পাবোই, আট মার্ক বা বারো মার্কও পাওয়ার সম্ভাবনা আছে। আমরা এখন দেখব চালান কখন করতে হয়। চালান যদি লেখা থাকে পণ্য ক্রয়ের বা বিক্রয়ের একটি প্রামাণ্য দলিল, পণ্য ক্রয় বিক্রয়, সেক্ষেত্রে চালান অনেক সময় শুধুমাত্র বকেয়া যেসব লেনদেন আছে, বকেয়া ক্রয়, বকেয়া বিক্রয়, এইসবের ক্ষেত্রে চালান ব্যবহৃত হয়, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি, ধারে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে চালান প্রস্তুত করা হয়।
করা হয়। এখানে বাধ্যতামূলক আছে বিক্রয় শর্ত, বিক্রয় শর্ত বাধ্যতামূলক, ঠিক আছে, বিক্রয় শর্ত বাধ্যতামূলক। এখানে স্বাক্ষর থাকে শুধুমাত্র বিক্রেতার স্বাক্ষর, এখানে স্বাক্ষর থাকে শুধুমাত্র বিক্রেতার স্বাক্ষর। তবে সবচেয়ে গ্রহণযোগ্য চালান হচ্ছে যে চালানে ক্রেতা এবং বিক্রেতা উভয় স্বাক্ষরই থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই বিক্রেতার স্বাক্ষরই থাকে, তবে ক্রেতার স্বাক্ষর দিলেও ভুল নেই, ঠিক আছে। এখানে বিশেষ দ্রষ্টব্য, যে কোনো বিশেষ দ্রষ্টব্য দিলেই হবে, ধন্যবাদ আবার আসবেন, ভুল ত্রুটি সংশোধনযোগ্য, এইসব ক্ষেত্রে এইসব বিশেষ দ্রষ্টব্য দিতে পারবা, সমস্যা নাই। তারপর আসা হচ্ছে ক্যাশ মেমো, নগদে ক্রয় বিক্রয় আয় ও ব্যয়ের ক্ষেত্রে প্রস্তুত করা হয়। এইখানে আছে বিশেষ দ্রষ্টব্যটা বাধ্যতামূলক, বিশেষ দ্রষ্টব্য, এখানে বিশেষ দ্রষ্টব্য কি? বিক্রিত পণ্য ফেরত নহে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং এখানেও বিক্রেতার স্বাক্ষর থাকবেই, ঠিক আছে। তারপরে আসা হচ্ছে ডেবিট ভাউচার। ডেবিট ভাউচারটা হচ্ছে ব্যবহার করা হয় পণ্য ক্রয় এবং সকল ধরনের খরচে, পণ্য ক্রয় এবং সকল ধরনের খরচে, ঠিক আছে। এখানটাতে ডেবিট ভাউচার প্রস্তুত করা হয় পণ্য ক্রয় ও সকল ধরনের খরচের ক্ষেত্রে প্রস্তুত করা হয়। এটাই স্বাক্ষর আবার চারটা, এই দুইটাই স্বাক্ষর আবার চারটা। এটা দেখাও ব্যবস্থাপক, সরি প্রথম থেকে শুরু করি, ক্যাশিয়ার, হিসাব রক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা। এটা হচ্ছে চারজনের স্বাক্ষর এদিকে দিতেই হবে, না দিলে এই ক্যাশ ডেবিট ভাউচারটা ভুল। এখন আসি ক্রেডিট ভাউচারে। ক্রেডিট ভাউচার আসছে এই একই কাহিনী, শুধুমাত্র বিক্রয় আর আয়। দেখতে পারি কি পণ্য বিক্রয় ও সকল ধরনের আয়ের ক্ষেত্রে প্রস্তুত করা হয়। এখন এইখানেও স্বাক্ষর এই সাইডটাই, ক্যাশিয়ার, হিসাবরক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা। আমি স্বাক্ষরটা পুনরায় লিখলাম না, আশা করি তোমরা বুঝতে পারবা। এই দুইটা স্বাক্ষরই একই, ক্যাশিয়ার, হিসাবরক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা, আর বাদ বাকিগুলো সব একই রকম। এখানেও বিশেষ দ্রষ্টব্য দিতে হবে, বিক্রয় শর্ত শুধুমাত্র ক্যাশ মেমোই থাকবে, সরি চালানে থাকবে শুধুমাত্র বিক্রয় শর্ত, তাছাড়া সবগুলোতেই বিশেষ দ্রষ্টব্য তো সবগুলোতেই থাকবে, কিন্তু বিশেষ করে হচ্ছে বাধ্যতামূলক থাকবে হচ্ছে বিক্রয় শর্ত চালানে, আর ক্যাশ মেমোতে এইটা হচ্ছে বাধ্যতামূলক, বিক্রিত পণ্য ফেরত হয় না। আমরা অঙ্ক করার সময় দেখছি যেগুলা ধারে বিক্রি করি সেইগুলা শুধুমাত্র ফেরত আসে, আর যেগুলা নগদে বিক্রি করি সেগুলা ফেরত আসে না। পরবর্তীতে আমরা আলোচনা করব debit note. Debit note, debit মানে কি, এটার সাথে সম্পর্ক। পণ্য ক্রয় করার পরে কোনো কারণে যদি ফেরত আসে তাহলে ডেবিট নোট প্রস্তুত করতে হয়। পণ্য ক্রয় ফেরতের ক্ষেত্রে ডেবিট নোট প্রস্তুত হয়। এখন এইখানে আছে তোমার স্বাক্ষর লাগবে আছে কিসের স্বাক্ষর, ক্রয় ব্যবস্থা। এইখানে স্বাক্ষর লাগবে আছে ক্রয় ব্যবস্থাপক। আশা করি এটা বোঝাতে পারছি। ডেবিট নোট ক্রয়কৃত পণ্য যদি কোনো কারণে ফেরত আসে সেই ক্ষেত্রে ডেবিট নোট প্রস্তুত করা হয়, স্বাক্ষর থাকবে হচ্ছে ক্রয় ব্যবস্থাপক। এরপরে আসি হচ্ছে ক্রেডিট নোট। ক্রেডিট নোট প্রস্তুত, ক্রেডিট নোট আবার এই এটার সাথে সম্পর্ক। হ্যাঁ, পণ্য বিক্রয় সকল ধরনের আয়ের ক্ষেত্রে যেমন debit voucher, credit sorry credit voucher, credit note আছে, বিক্রিত পণ্য যদি কোনোভাবে ফেরত আসে, বিক্রয়কৃত পণ্য ফেরতের ক্ষেত্রে ক্রেডিট নোট প্রস্তুত হয়, স্বাক্ষর ওইটার উল্টা বিক্রয় ব্যবস্থাপক।
আমরা আবার একটু আলোচনা করি। পণ্য ধারে ক্রয় বা বিক্রয় করলে সেক্ষেত্রে চালান ব্যবহার করা হয়। চালানের ক্ষেত্রে স্বাক্ষর, চালানের ক্ষেত্রে বিক্রয় শর্ত খুবই গুরুত্বপূর্ণ। সেখানে স্বাক্ষর থাকবে হচ্ছে বিক্রেতার স্বাক্ষর, ক্যাশ মেমো, ক্যাশ মানে হচ্ছে নগদ, নগদে যেগুলা পণ্য ক্রয় অথবা বিক্রয় করে বা আয় অথবা ব্যয়ের ক্ষেত্রে ক্যাশ মেমো প্রস্তুত করা হয়। ক্যাশ মেমোতে খুবই গুরুত্বপূর্ণ আছে বিক্রিত পণ্য ফেরত হয় না। তো এখানে স্বাক্ষর থাকবে হচ্ছে বিক্রেতার স্বাক্ষর। ডেবিট ভাউচার, পণ্য ক্রয় ও সকল ধরনের খরচের ক্ষেত্রে ডেবিট ভাউচার প্রস্তুত করা হয়, যেখানে স্বাক্ষর থাকবে হচ্ছে ক্যাশিয়ার, হিসাব রক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা। তারপরে ক্রেডিট ভাউচার, পণ্য বিক্রয় সকল ধরনের আয়ের ক্ষেত্রে প্রস্তুত করা হয়, ওখানেও স্বাক্ষর ক্যাশিয়ার, হিসাব রক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা। বিশেষ করে ভাউচার আছে দু ধরনের, দুই একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার, দুইটার ক্ষেত্রে স্বাক্ষর একই। তারপর আসা হচ্ছে ডেবিট নোট, পণ্য ক্রয় ফেরতের ক্ষেত্রে ডেবিট নোট প্রস্তুত করা হয়। পণ্য যে কোনো কারণে ফেরত আসতে পারে, পণ্য নিম্নমানের জন্য হতে পারে, মেয়াদ উত্তীর্ণের কারণে হতে পারে। সেক্ষেত্রে যদি পণ্য ফেরত আসে সেক্ষেত্রে ডেবিট নোট তৈরি করা হয়, যার স্বাক্ষর থাকে হচ্ছে ক্রয় ব্যবস্থাপকের। এবার আছে ক্রেডিট নোট, বিক্রয়কৃত পণ্য কোনো কারণে যদি ফেরত দেওয়া হয় বা ফেরত আসে সেই ক্ষেত্রে আছে ক্রেডিট নোট প্রস্তুত করা হয়, এখানে স্বাক্ষর আছে বিক্রেতার স্বাক্ষর। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী এবং ইন্টারমিডিয়েট বা এইচএসসি পরীক্ষার্থী যারা দুই হাজার ছাব্বিশ বা সরি পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, তাদের জন্য এই আলোচনাটা খুবই হেল্পফুল হবে আশা করছি। যারা দুই হাজার পঁচিশ সাল বা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আজকের এই ভিডিওটি যদি দেখো ভালো মতো মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই এই যে চার তো মিনিমাম পাই বাই আট থেকে বারো পর্যন্ত বিভিন্ন অঙ্কে এসব ধরনের চালান ক্যাশ মেমো দিয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের মতো আমার ক্লাসটা এ পর্যন্তই। যারা আমার সাথে প্রথম থেকে ছিলা এবং ভবিষ্যতেও থাকবা ইনশাল্লাহ, তোমরা নিজেরাই শুধু উপকৃত হয়ে নিজের স্বার্থ হাসিল করে লাভ নাই, তোমরা তোমাদের আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে তাদের মাধ্যমে মাঝেও আমার এই ভিডিওটি ছড়িয়ে তাদেরকে দেখার সুযোগ করে দিবা। আর যারা স্টুডেন্ট না, মানে ছাত্র পড়ালেখা রিলেটেড না, যারা আমার ভিডিও দেখেন বা দেখছেন বা ভবিষ্যতেও দেখবেন, তাদের প্রতি একটাই অনুরোধ, যারা তারা আপনাদের তো বা যারা আছে আত্মীয় স্বজন, ভাই সন্তান যারা আছে, যারা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী বা এসএসসি পরীক্ষার্থী এসএসসি পরীক্ষার্থী বাণিজ্য বিভাগে পড়াশোনা করতেছে, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইফেক্টিভ একটা ক্লাস ছিল। তো আসলেই সবার কাছে ছড়িয়ে দেবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো আমার ক্লাসটা সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।